যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়।
একজন আশিক বলছে, আমি নবীকে ভালোবাসি, আমার কাছে অর্থ নেই, স্বার্থ নেই যে আমি নবীর দেশে যাব। তো ওই আশিক হাঁটতে হাঁটতে প্রথমে গিয়েছে নবীর দেশে যাওয়ার জন্য। নৌকার ঘাটে গিয়ে মাঝিকে উদ্দেশ্য করে বলছে,
যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়। পাল তুলে দে নৌকা এবার, পাল তুলে দে নৌকা এবার, তরি ভেড়াও কিনারায়। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়। পাল তুলে দে নৌকা এবার, পাল তুলে দে নৌকা এবার, তরি ভেড়াও কিনারায়। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়।
ওই আশিক বলছেন,
আমি যে এক নবীর আশিক, আরে ঘুরে বেড়াই এদিক ওদিক, কখন যাব সে দেশেতে, বলো কখন যাব সে দেশেতে, বিরহে মন যে তড়পায়। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়। পাল তুলে দে নৌকা এবার, পাল তুলে দে নৌকা এবার, তরি ভেড়াও কিনারায়। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়।
কেমন নবীকে ভালোবেসেছে। আমরা যদি কারোর প্রেমে পড়ি না, ওই রাত্রেবেলা আর ঘুম আসে না, সারা রাত শুধু SMS আর SMS। কথা বলতে বলতে যদি বোরিং লেগে যায়, শুধু চ্যাটিং করতে থাকি, তারপরে ফিটিং হয়ে যায়, তাই না?
ওই আশিক নবীকে কতটা ভালোবেসেছে কবি লিখছে, শুনুন শুনুন শুনুন। ঘরে আমার মন বসে না, আর ভাল লাগে না অন্ন দানা, দুঃখে কাতর পরাণ আমার, দুঃখে কাতর পরাণ আমার, নবীর দিদার পেতে চাই। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়। পাল তুলে দে নৌকা এবার, পাল তুলে দে নৌকা এবার, তরি ভেড়াও কিনারায়। যাও গো নিয়া যাও গো মাঝি সোনার মদিনায়। এমডি নাসির তোমার গোলাম এই ভারত থেকে দেয় যে সালাম, এমডি নাসির তোমার গোলাম এই ভারত থেকে দেয় যে সালাম।
তার মনেরও এই বাসনা, তার মনেরও এই বাসনা, রওজা নবীর চুমতে চায়। যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়। পাল তুলে দে নৌকায় এবার, পাল তুলে দে নৌকায় এবার, তরি ভেড়াও কিনারায়। যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়, যাও গো নিয়া, যাও গো মাঝি সোনার মদিনায়।